সমানে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে গেছেন, সমানে নেতাদের বাড়িতে ইডি এবং সিবিআই পাঠিয়েছেন এবং অ্যারেস্ট করেছেন। এবং তখনই আমাদের মনে হতো, আমি বাড়িতে বলতাম যে এ নিশ্চয়ই বিজেপির লোক। আজকে দেখা যাচ্ছে সে জজের চাকরি ছেড়ে দিয়েছে, দিয়ে সে নাকি বারাসাতে দাঁড়াতে আসবে। আমি বললাম খেল জম গিয়া।
বিচারপতি কালো কোট পরে তিনি ইডি সিবিআই পাঠাচ্ছেন আর তৃণমূল নেতা তৃণমূল নেতা মন্ত্রীদের অ্যারেস্ট করাচ্ছেন, কাকে উদ্দেশ্য করে?
আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা শেষ করলাম।
যাকে উদ্দেশ্য করে বললাম তিনি নিশ্চয়ই বুঝেছেন, আপনি না বুঝে থাকলে আমার করার কিছু নেই, কিন্তু আমি যা বললাম ওইটুকুই বলবো, এর বেশি কিছু বলবো না।
আপনি তো একেবারে ওপেন সরাসরি চ্যালেঞ্জ করলেন, উনি বারাসাত কেন্দ্রে দাঁড়ালে ওনাকে পালিশ করে দেওয়া হবে।
আর সেটা তো আমরা রাজনীতির ময়দানে এত বছর ধরে কি করছি, মানুষের কাজ করছি। আর বিরোধী পক্ষ যদি অত্যাচার করে তাহলে গণতান্ত্রিকভাবে আমরা রাজনীতির যে খেলা সে খেলা খেলবো।
উনি উনি তো এখনো পর্যন্ত মানে ক্যান্ডিডেট হবেন কি হবেন না সেটা এখনো ডিক্লেয়ার হয়নি।
আমি তো নাম বলিনি। আপনি যদি কাউকে ক্যান্ডিডেট করে খাড়া করতে চান করুন, সবাই স্বাগত রাজনীতির ময়দানে, সবাই রাজনীতির ময়দানে লড়াই করতে পারে, আসুক।
আরএসএস এর লোকও বললেন আপনি, উনি মানে যাকে
বলতেই পারি, কিন্তু নাম তো বলিনি। আমাকে বারবার জিজ্ঞেস করো না তুমি।
দিদি, আপনার কাছে কি খবর একটু বিস্তারিত বলুন।
না, আমার কাছে কোনো খবরই নেই।
দিদি, বারাসাত কেন্দ্র থেকে দাঁড়ালে কি দিদি দিদি বারাসাত কেন্দ্র থেকে দাঁড়ালে কি আপনার মনে হয় যে
আমি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, আমি কাছে খবর করতে থাকবে। বারাসাত থেকে আমি দু লক্ষ ভোটে জিতবো। টাকা একটা রাস্তার জন্য এখানে দেওয়া হয়েছে, সেই রাস্তাটাও আপনাদের কাজে লাগবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে ক্লাবের ডায়মন্ড জুবিলি ট্যাঙ্ক, সেই ক্লাবের এখানে সৌন্দর্যকরণ হবে, তাদেরই এখানে উচ্চ বাতিস্তম্ভ বসলো। এই এলাকার মানুষের সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক। এবং এখন আমি আসছি দেগঙ্গা থেকে। দেগঙ্গার যাদবপুর বেড়াচাপা এখান থেকে অন্তত একশো কিলোমিটার দূর, কিন্তু তবুও আপনাদের ডাকে কিন্তু আমি ওখান থেকে এখানে আসলাম। ওখানে আমরা কমিউনিটি সেন্টারের ওপেনিং করেছি, যেখানে গরিব মানুষের বাড়িতে দশটা লোক বসার জায়গা নেই, বিয়ে টিয়ে হলে পরে আমরা সেখানে সাংসদ তহবিলের পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে একটা কমিউনিটি সেন্টার তৈরি করে আসলাম, যে শুধু বিয়েতে নয়, সমানে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে গেছেন, সমানে নেতাদের বাড়িতে ইডি এবং সিবিআই পাঠিয়েছেন এবং অ্যারেস্ট করেছেন। এবং তখনই আমাদের মনে হতো, আমি বাড়িতে বলতাম যে এ নিশ্চয়ই বিজেপির লোক। আজকে দেখা যাচ্ছে সে জজের চাকরি ছেড়ে দিয়েছে, দিয়ে সে নাকি বারাসাতে দাঁড়াতে আসবে। আমি বললাম খেল জম গিয়া।
বিচারপতি কালো কোট পরে তিনি ইডি সিবিআই পাঠাচ্ছেন আর তৃণমূল নেতা তৃণমূল নেতা মন্ত্রীদের অ্যারেস্ট করাচ্ছেন, কাকে উদ্দেশ্য করে?
আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা শেষ করলাম।
যাকে উদ্দেশ্য করে বললাম তিনি নিশ্চয়ই বুঝেছেন, আপনি না বুঝে থাকলে আমার করার কিছু নেই, কিন্তু আমি যা বললাম ওইটুকুই বলবো, এর বেশি কিছু বলবো না।
আপনি তো একেবারে ওপেন সরাসরি চ্যালেঞ্জ করলেন, উনি বারাসাত কেন্দ্রে দাঁড়ালে ওনাকে পালিশ করে দেওয়া হবে।
আর সেটা তো আমরা রাজনীতির ময়দানে এত বছর ধরে কি করছি, মানুষের কাজ করছি। আর বিরোধী পক্ষ যদি অত্যাচার করে তাহলে গণতান্ত্রিকভাবে আমরা রাজনীতির যে খেলা সে খেলা খেলবো।
উনি উনি তো এখনো পর্যন্ত মানে ক্যান্ডিডেট হবেন কি হবেন না সেটা এখনো ডিক্লেয়ার হয়নি।
আমি তো নাম বলিনি, আপনি যদি কাউকে ক্যান্ডিডেট করে খাড়া করতে চান করুন, সবাই স্বাগত রাজনীতির ময়দানে, সবাই রাজনীতির ময়দানে লড়াই করতে পারে, আসুক।
আরএসএস এর লোকও বললেন আপনি, উনি মানে যাকে
বলতেই পারি, কিন্তু নাম তো বলিনি, আমাকে বারবার জিজ্ঞেস করো না তুমি।
দিদি, আপনার কাছে কি খবর একটু বিস্তারিত বলুন।
না, আমার কাছে কোনো খবরই নেই, আমি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, আমি হয়তো খবর করতে থাকবে।
বারাসাত কেন্দ্র থেকে দাঁড়ালে কি দিদি দিদি বারাসাত কেন্দ্র থেকে দাঁড়ালে কি আপনার মনে হয় যে?
বারাসাত থেকে আমি দু লক্ষ ভোটে জিতবো। টাকা একটা রাস্তার জন্য এখানে দেওয়া হয়েছে, সেই রাস্তাটাও আপনাদের কাজে লাগবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে ক্লাবের ডায়মন্ড জুবিলি ট্যাঙ্ক, সেই ক্লাবের এখানে সৌন্দর্যকরণ হবে, তাদেরই এখানে উচ্চ বাতিস্তম্ভ বসলো। এই এলাকার মানুষের সঙ্গে আমাদের বহুদিনের সম্পর্ক। এবং এখন আমি আসছি দেগঙ্গা থেকে। দেগঙ্গার যাদবপুর বেড়াচাপা এখান থেকে অন্তত একশো কিলোমিটার দূর, কিন্তু তবুও আপনাদের ডাকে কিন্তু আমি ওখান থেকে এখানে আসলাম। ওখানে আমরা কমিউনিটি সেন্টারের ওপেনিং করেছি, যেখানে গরিব মানুষের বাড়িতে দশটা লোক বসার জায়গা নেই, বিয়ে টিয়ে হলে পরে আমরা সেখানে সাংসদ তহবিলের পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে একটা কমিউনিটি সেন্টার তৈরি করে আসলাম, যে শুধু বিয়েতে নয়।